পাইলট হতে চাই? তাহলে শুনুন। একজন পাইলট হল এমন একজন ব্যক্তি যিনি প্রশিক্ষণপ্রাপ্ত ও লাইসেন্সধারী হয়ে বিমান চালান। বিমান চালানোর জন্য শুধু ইচ্ছা নয়, দরকার কঠোর প্রশিক্ষণ, স্বাস্থ্য ভালো থাকা আর দৃঢ় মানসিক শক্তি। পাইলট হতে হলে প্রথমেই দরকার এইচএসসি পাস, বিশেষ করে পদার্থ, গণিত ও ইংরেজিতে ভালো ফল থাকতে হবে। এরপর মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, যেটা দেয় সিভিল এভিয়েশন অথরিটি। প্রথম ধাপ হল পিপল, মানে প্রাইভেট পাইলট লাইসেন্স। এরপর আসে কপল, কমার্শিয়াল পাইলট লাইসেন্স। আর সবশেষে বড় এয়ারলাইনে ফ্লাইট চালাতে হলে দরকার আটপো, মানে এয়ারলাইন ট্রান্সপোর্ট পাইলট লাইসেন্স। এই প্রশিক্ষণ বাংলাদেশে যেমন দেওয়া হয়, তেমনি ফিলিপাইন, ইউক্রেন, কানাডার মতো দেশেও কিছুটা কম খরচে করা যায়। পুরো কোর্স শেষ করতে খরচ হয় প্রায় তিন শূন্য থেকে পাঁচ শূন্য লাখ টাকা। একজন নতুন পাইলটের বেতন মাসে দেড় থেকে তিন লাখ টাকা, আর অভিজ্ঞ পাইলটের বেতন পাঁচ লাখেরও বেশি হতে পারে, বিশেষ করে আন্তর্জাতিক এয়ারলাইনে। তাই যদি আপনার মধ্যে সাহস, মনোযোগ আর আকাশ ছোঁয়ার ইচ্ছা থাকে, তাহলে আজই শুরু করুন আপনার পাইলট হবার যাত্রা। গি।